একবার চুরি করে ভরেনি মন, একই দোকানে দ্বিতীয়বার চুরি করতে এসে হাতে নাতে ধরা পড়ল চোর। ঘটনাটি ঘটেছে চোপড়ার কালাগঞ্জ বাজারে। খবর দেওয়া হয় চোপড়া থানা পুলিশকে। এ বিষয়ে চুরি যাওয়া দোকানের মালিক বিশ্বজিৎ দেবনাথ জানিয়েছেন, গতকাল তার টাইলসের দোকানে লোহার তিনটি স্ট্যান্ড চুরি করে নিয়ে যায় এক চোর। সিসিটিভি ফুটেজে এই চোরকে চেনা সম্ভব হচ্ছিল না। তিনি অনুমান করেছিলেন এই চোর পুনরায় চুরির উদ্দেশ্যে দোকানে আসতে পারে, তাই তিনি সিসিটিভি সচল রেখে তার নিজের অ্যান্ড্রয়েড মোবাইলে লক্ষ্য রাখছিলেন। পুনরায় চোরটি চুরি করতে এলে হাতে নাতে ধরা পড়ে যায় চোর। ঘটনাস্থলে পৌঁছয় চোপড়া থানার পুলিশ। চোরটিকে জিজ্ঞাসাবাদ করে চুরি যাওয়া লোহার সামগ্রী উদ্ধার করা হয় একটি কাবাডির দোকান থেকে। পুলিশের পক্ষ থেকে লোহার সামগ্রী সহ চোরকে চোপড়া থানায় নিয়ে যাওয়া হয়। তবে এই বিষয়ে টাইলসের দোকানের ব্যবসায়ী বিশ্বজিৎ দেবনাথ আরো বলেন, চোপড়া এলাকায় যেভাবে ড্রাগ, ফেন্সিডিল, গাঁজার মতো নেশার সামগ্রীর দেদার বিকোচ্ছে, নেশায় আসক্ত হয়ে নেশার সামগ্রী কেনার টাকা না থাকায় এমন ধরনের চুরির ঘটনা বৃদ্ধি পাচ্ছে। তবে চোপড়ার বিভিন্ন এলাকাতে যেভাবে জনবহুল এলাকাগুলোতে চোরদের উৎপাত বেড়েই চলেছে, এই নিয়ে সাধারণ মানুষ সহ ব্যবসায়ী মহলের নিশ্চিন্তে রাতের ঘুমের ব্যাঘাত আনছে তা নিশ্চিত।
ফাঁকি দিস না আমার গাড়িতে। কোথায় আমার? আগে দিলে তোর বাল একদম নাম বদনাম হয়ে যাবে। ভালো করে খাইস এখন।
কথা বুঝলেন? রাত 1:30টার সময়।
কেন, কি করবা? বন্ধন অফিসের ওখানে বাড়ি গেলে।
বাড়ি বলে না বাড়ি।
কেন, কি করবা? বন্ধন অফিসের ওখানে বাড়ি গেলে।
বাড়ি বলে না বাড়ি।
গতকাল সকালবেলা আমার ওই মার্বেলের যে স্ট্যান্ড আছে, ওটা কালকে তিনটা স্ট্যান্ড চুরি করে নিয়ে গেছে ছেলেটা। তো যাই হোক, আমি ক্যামেরাতে দেখতে পাই, ছেলেটাকে স্পষ্ট বুঝতে পারিনি। তো আমার যেটা আশা ছিল যে ছেলেটা যেহেতু কালকে তিনটা অ্যাঙ্গেল চুরি করে নিয়ে গেছে, তো আশা করি আজকেও আসবে। তো আমি সকাল থেকে আমি আমার মোবাইলের ক্যামেরা ইয়ে করে রাখি, যেহেতু আমার ওয়াইফাইয়ের সাথে কানেক্ট আছে আর কি ক্যামেরা। তো দেখি যে ছেলেটা দোকানের সামনে ঘোরাফেরা করছে। তো যাই হোক, বাড়ি থেকে আস্তে আস্তে দেখি যে ও অলরেডি দুটো অ্যাঙ্গেল বের করে নিয়েছে। তারপর যে যাই হোক, ওকে হাতে নাতে ধরা হলো। হ্যাঁ, তারপরে প্রশাসনকে ডেকে তুলে দেওয়া হয়।
কেন কি করবা? বন্ধন অফিসের ওখানে বাড়ি গেলে।
বাড়ি বলে না বাড়ি।